কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী ও শীতকালীন উৎসব। এই মুহূর্তে আমরা রয়েছি মাতারা অনুষ্ঠান ভবনে।
বুটিকের পোশাক বা শাড়ি সবসময় আলাদা আমেজ একটা এনে দেয়, যা আমাদের
কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী, আমরা সরাসরি সেখানে যাব এবং আপনারা দেখতেই পাচ্ছেন কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী ও শীতকালীন উৎসব মাতারা অনুষ্ঠান ভবনে আগামী আজকে তিন তারিখ শুরু হয়েছে এবং দেখতে পাচ্ছেন অনেকেই এসছেন এই বুটিক শাড়ির প্রদর্শনীতে। তিন চার পাঁচ ছয় জানুয়ারি অর্থাৎ শনিবার পর্যন্ত চলবে। দেখতেই পাচ্ছেন O two News বাংলার বিভিন্ন জায়গা থেকে যারা কলকাতার বুটিক শাড়ির প্রদর্শনীতে এসছেন, বিভিন্ন জায়গা থেকে এসছেন, আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জায়গা থেকে স্টল, স্টলের কিন্তু সমাহার অবশ্যই। বিভিন্ন ডিজাইনের তাঁত, কটন শাড়ি, মলমল, ঘিচা, কলমকারি, তসর, ব্যাঙ্গালোরের সিল্ক, ফুলিয়া, হ্যান্ডলুম এবং বিভিন্ন জায়গা থেকে সে স্টল নিয়ে হাজির হয়েছে মাতারা অনুষ্ঠান ভবনে। এবং আগামী চার, আজকে তিন তারিখ থেকে শুরু হয়েছে, আগামী চার পাঁচ ছয় ছয়ই জানুয়ারি অর্থাৎ শনিবার পর্যন্ত থাকবে। আমি দেখতেই পাচ্ছেন স্টলে এসছেন এবং এখানকার যেগুলো জিনিসপত্র দেখছেন এবং
এটা।
আপনারা আপনারাও আসুন অবশ্যই কলকাতার বুটিক শাড়ির প্রদর্শনী ও শীতকালীন উৎসবে মা তারা অনুষ্ঠান ভবনে, ধুলাডাঙ্গা রোড, গান্ধী পার্কের ঠিক পাশেই। সকাল এগারোটা থেকে সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আমি একটু কথা বলার চেষ্টা করব যারা এসছেন তাদের সঙ্গে। কোথা থেকে এসছেন এবং কি কি আছে আপনার এখানে,
আহ, আমরা উম, কলকাতা থেকে এসেছি। আমাদের কাছে হাতের কাজের শাড়ি রয়েছে, ব্লাউজ রয়েছে, শাড়ির মধ্যে তসর, সিল্ক, কটন, বেনারস, ভাগলপুরের ডিজাইনার শাড়ি সব রকম রয়েছে। হ্যাঁ, মানে ফাইভ হান্ড্রেড থেকে আপ টু বারো হাজার চোদ্দো হাজার পর্যন্ত রয়েছে।
কি বলবেন রামপুরহাটবাসী যারা আছে এই কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনীতে আসার জন্য কি জানাবেন তাদেরকে?
আহ, আহ, অবশ্যই এসে একবার দেখুন। মানে আমি বলবো যে আমাদের যেহেতু বুটিক কালেকশন একটু আলাদা সবকিছু থেকে, মানে সব রকম শাড়ি আমাদের কাছে আপনি পাবেন এবং যেটা বাইরের শাড়ির থেকে অনেকটাই আলাদা। আহ, তো এসে একবার দেখে নিন কিরকম কি আর কি, আমরা কিরকম কালেকশন নিয়ে এসেছি।
কি নাম আপনার?
আহ, বৈশাখী ব্যানার্জি।
আমি কথা বললাম এক দিদিভাইয়ের সঙ্গে, যিনি জানালেন কোথা থেকে এসছেন এবং কি স্টল তার রয়েছে।
আমি আমি এয়ারপোর্ট থেকে এসেছি।
কোথা থেকে এসছেন দিদি, কি কি আছে আপনার?
চিনার চিনার পার্ক। আমার কালেকশনের মধ্যে সিল্ক আছে, তসর আছে, কটন আছে, খাদির ভ্যারাইটি আছে, প্লাস মোডাল সিল্ক আছে, ভাগল ভাগলপুরি আছে, আজরক আছে, নানান নানান টাইপেরই আছে শাড়ি। এবং আমার সেভেন হান্ড্রেড থেকে শুরু, মোটামুটি ছ হাজার অবধি আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রিনা।
আমি কথা বললাম এক দিদি ভাইয়ের সঙ্গে, সুদূর চিনার পার্ক থেকে এসেছেন এবং আরো একটি স্টল দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন প্রসাধনী সামগ্রী যেগুলো আছে এবং অর্নামেন্টস, সে দাদা ভাই রয়েছেন, কথা বলবো। তা কি কি আছে আপনার এখানে, কোন কোন প্রোডাক্ট গুলি আছে, কোথা থেকে এসেছেন আপনি?
এটা আপনার অ্যাকচুয়ালি তামার উপরে one point five gram gold plated jewellery আছে, সেটা ব্ল্যাক জুয়েলারি আছে, হ্যাঁ, কুর্তি, স্টোল, পঞ্চু, হ্যাঁ, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। আর একটু ডিফারেন্ট অতি অবশ্যই। আর গোল্ড প্লেটেডগুলো যেগুলো আছে সেগুলোই একদমই আনকমন, একটু এসে দেখুন, আমরা চাইছি।
কি নাম আপনার?
ইন্দ্রনীল।
কথা বললাম এবং দেখতেই পাচ্ছেন বিভিন্ন অর্নামেন্টস কিন্তু এখানে রয়েছে এবং পুরো বুটিক শাড়ির যে প্রদর্শনী সেটা আপনাকে পুরোটা একটু দেখাচ্ছি। এবং আরো এক দিদি ভাইয়ের স্টলে এসেছি এবং কথা বলবো তিনি কোথা থেকে এসেছেন। তিনি কোথা থেকে এসেছেন আপনি আর কোন কোন প্রোডাক্ট গুলো আছে?
আমি এসেছি মেদিনীপুর থেকে এসেছি।
সুদূর মেদিনীপুর থেকে এসেছেন, কি কি আছে আপনার কাছে?
হ্যাঁ, একদম। আমার কাছে আছে সমস্ত রকমের কুর্তি আছে, প্রচুর কুর্তির কালেকশন রয়েছে, প্যান্ট সেট কুর্তি, শুধু কুর্তি, সমস্ত রকমের কুর্তি রয়েছে। আর শাড়ি রয়েছে, শাড়ি রয়েছে সব ফ্যান্সি শাড়ি রয়েছে, যেখানে সিল্কের সমস্ত। এই সামনেই যেহেতু বিয়েবাড়ির অকেশন, তাই বিয়েবাড়িতে মোটামুটি পরার মতো যেসব ফ্যান্সি শাড়ি হয় সেই সমস্ত রকমের শাড়ি রয়েছে, কটন শাড়ি রয়েছে, হ্যাঁ, আর ঢাকাই রয়েছে, হাতের বোনা সমস্ত মঙ্গলগিরি রয়েছে, হাতের কাজের শাড়ি রয়েছে, পিওর ঘিচা তসর রয়েছে, অনেক রকমের শাড়ি রয়েছে, আসতে হবে।
কি নাম আপনার?
আমার নাম সঙ্গীতা। প্লিজ সবাই আসুন আর ভিজিট করুন। হুম।
কালারের।
তবে।